আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফ হোসেন। আপনারা সবাই জানেন যে আমরা আপনাদের জন্য উপসহকারী কৃষি কর্মকর্তার লিখিত ইংরেজি ব্যাচ চালু করেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে এবং পরেও একটা নতুন ব্যাচ চালু হয়েছে, সেখানেও আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে। এখন আমরা কাজ করতে যাচ্ছি জুনিয়র ইনস্ট্রাক্টরদেরকে নিয়ে। হ্যাঁ, আর জুনিয়র ইন্সট্রাক্টর বলতে এই যে আপনারা সবাই জানেন যে দশম গ্রেডের মতন একটা জব, আর যারা কৃষি ডিপ্লোমা পাশ করেছেন তাদের জন্য একটা এই বছরের শেষ অপরচুনিটি। আপনি বলতে পারেন যে গত চার পাঁচ বছর পরেও বা চার পাঁচ বছর পরে যে আবার একটা সার্কুলার আসবে, তো চার পাঁচ বছর অপেক্ষা করবেন নাকি এই জবটা ধরবেন, এইটা আপনি বিবেচনা করবেন। একটু ভালো করে লক্ষ্য করেন, এই জবে কিন্তু আপনার প্রিলি, লিখিত এবং ভাইবা তিনটাই হবে। সো আবার আমরা এটা জানি যে প্রিলির আসলে মার্ক সংখ্যা এখনো বলেনি, তবে আমরা আইডিয়া করে কিছু মার্কস ধরে রেখেছি। এখানে যেটা আপনাদের কৃষির যারা পরীক্ষা দিবেন তাদের জন্য দেখেন একশো তেপ্পান্নটি পদ আছে, অস্থায়ী বলছে, এটা অস্থায়ী, এটা বাড়তে পারে কমতে পারে। হ্যাঁ, আবার কি আরো একটা পদ আছে, সেটা হচ্ছে যে জুনিয়র ইন্সট্রাক্টর, এখানে আটত্রিশটা পদ আছে যারা কৃষি ডিপ্লোমা থেকে পড়াশোনা করেছেন। এটা হচ্ছে ফিশ কালচার আর হচ্ছে অ্যান্ড ব্রিডিং। আর এই যে দেখেন এখানে আরো একটা পদ আছে, সেখানেও চল্লিশটা আছে। তো যারা কৃষি ডিপ্লোমা থেকে পাশ করেছেন তারা এগুলোতে আবেদন করতে পারবেন। আলহামদুলিল্লাহ খুবই ভালো জব, খুবই বেটার জব, আপনাদের জন্য খুবই ভালো হবে। এবং বলতে গেলে এই সরকারের পরে আবার দেখা যাবে যে চাকরির ক্ষেত্রে একটু ঝামেলা চলতেই পারে, থাকতেই পারে। হ্যাঁ, সরকার বদল হলে একটু ঝামেলা থাকে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে, আপনারা দ্রুত যদি চাকরি পেতে চান তাহলে জুনিয়র ইন্সট্রাক্টর এটা একটা সোনার হরিণ। আর এইখানে একটু ভালো করে লক্ষ্য করেন, এই পুরোটার জন্য আমরা একটা কোর্স চালু করতে যাচ্ছি। আপনারা আমাদের ক্লাসগুলো দেখেছেন বা যদি না দেখে থাকেন আমাদের পেজে অনেক অনেক ক্লাস আছে, সেগুলো দেখতে পারেন। হ্যাঁ, সেখান থেকে দেখতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলেও এখন আপলোড করা হচ্ছে, সেখানে দেখতে পারেন। তো যাই হোক, এই যে আপনাদের জন্য আমরা একটা রুটিন তৈরি করেছি, এটা এটা হচ্ছে ইংরেজির জন্য রুটিন তৈরি করা। আপনাদের ইংরেজিতে আর ম্যাথে পঞ্চাশ পার্সেন্ট মার্কস। সো এই পঞ্চাশ পার্সেন্ট মার্কসের মধ্যে আপনাকে সবগুলোতে পাশ করতে হবে, মানে বাংলাতেও পাশ করতে হবে, যেমন সাধারণ জ্ঞানেও পাশ করতে হবে, ইংরেজিতেও পাশ করতে হবে, ম্যাথেও পাশ করতে হবে। বাংলা সাধারণ জ্ঞান আসলে সবাই পাশ করবে, কিন্তু ইংরেজি আর ম্যাথে সবাই পাশ করবে না। তো এই দুইটা থেকেই সব বাতিল, একটাতে ফেল হবে তো বাতিল, ঠিক আছে? তো পাশ করার মার্ক হচ্ছে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট মার্ক তুলতে হবে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা করে। তো আমরা যেটা কোর্সটা চালু করছি এটা খুবই দারুণ, খুবই সুন্দর। যেমন আমরা প্রতি শনিবার, সোমবার এবং বুধবার রাত নয়টা থেকে এই কোর্সগুলো শুরু করছি। আমাদের ক্লাসগুলো আসলে কি কি আছে এটা যদি আপনি একটু ভালো করে লক্ষ্য করেন, আমাদের ক্লাস আছে হচ্ছে দেখেন part of speech with previous years question, মানে আপনি পার্টস অফ স্পিচও শিখবেন এবং নন ক্যাডারে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলোও আপনি শিখবেন। নন ক্যাডারে যে প্রশ্নগুলো আসছে বিগত সালের প্রশ্ন সমাধান, সেগুলোও সাথে সাথে শিখবেন। ইভেন তো এই যে এগুলো আর্টিকেল অথবা প্রিপোজিশনস, এগুলো বেসিকটাও শিখবেন, সাথে বিগত সালেরটাও শিখবেন, দুইটাই শিখবেন একসাথে। আবার লক্ষ্য করেন এই যে কারেক্ট ফর্ম অফ ভার্ব, তারপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এগুলো বিগত সালেরও শিখবেন, আবার কি বেসিকটাও শিখবেন। তো এরকম করে আবার আমরা একটা উইকলি রিভিশন নিচ্ছি, প্রত্যেক উইকে একটা করে রিভিশন থাকছে যে আপনাকে যে আমরা শেখাইলাম আপনি পারেন কি পারেন না, এটার উপরে একটা রিভিশন থাকছে। সো এইটা আপনারা থাকছে। আর পাশাপাশি এই যে দেখেন মেমোরাইজিং পার্টগুলো থেকে থাকছে, যেমন সিনোনিম অ্যান্টোনিমেরও আমরা ক্লাস আছে, বিসিএস নন ক্যাডার থেকে যেগুলো সিনোনিম অ্যান্টোনিম আসছে সেগুলো মুখস্থ করার আসলে পদ্ধতিগুলো কেমন সেগুলো আমরা জানবো, হ্যাঁ, এই এই কোর্সের মাধ্যমে। আচ্ছা, তারপরে স্পেলিং গুলাকে কিভাবে পড়লে একটু শর্টকাটে পারা যায় সেগুলোও দেখবো। মিক্সড প্র্যাকটিস আর থাকবে আমাদের একটা বিশ থেকে পঁচিশটা ওয়ার্কআপ থাকবে, কোশ্চেন সমাধান লাইভ হবে একদম। তো সেগুলোতে আপনার ক্লাসগুলো করতে পারেন। এরকম করে আপনার মোট হচ্ছে, আমরা যদি আপনাকে বলি, আচ্ছা এটা মোট হচ্ছে আপনাকে যদি আমরা বলি, আমরা মোট ইংরেজির আঠাশটা ক্লাসের মাধ্যমে পুরো সিলেবাস কমপ্লিট, পুরো প্রশ্ন ব্যাংক কমপ্লিট করে দিচ্ছি। এখন কি শুধু কি ইংরেজি করছি না, সাথে সাথে আমরা ম্যাথটাও করে দিচ্ছি। আপনি যদি একটু এখানে ভালো করে লক্ষ্য করেন, এখানে যদি আপনি ভালো করে লক্ষ্য করেন, দেখেন আমরা গত সেমিনারে ডিপ্লোমারা ডিপ্লোমা থেকে যারা পাশ করছেন, কৃষি ডিপ্লোমা থেকে পাশ করেছেন, তাদেরকে নিয়ে একটা সেমিনার করেছি। তো সেখানে সেমিনারে কিন্তু আমরা দেখিয়েছি যে এই ম্যাথগুলো করলে আপনার যদি বিশ মার্কের কোশ্চেন হয় আঠারো পাবেন, আর যদি চল্লিশ মার্কের কোশ্চেন হয় মোটামুটি পঁয়ত্রিশের পঁয়ত্রিশ প্লাস পাবেন এই ম্যাথগুলো করলে। সো আমরা যদি এই কয়েকটা ম্যাথই ধরে বারবার করতে থাকি বারবার করতে থাকি তাহলে আমাদের জন্য অনেক বেশি ইজি হবে। আর ম্যাথগুলো করবেন কিভাবে, আমাদের এখানে বাংলাদেশের সব থেকে ভিন্নভাবে শেখানো হবে, তা হচ্ছে ম্যাথগুলো গল্পের মাধ্যমে শেখানো। আর গল্পের মাধ্যমে আপনি কখনোই করেননি অন্য কোনো জায়গায়। সো গল্পের মাধ্যমে ম্যাথগুলা শিখবেন ইনশাল্লাহ। এই কোর্সটা করার পরে আপনার ইংরেজিতেও আপনি পাশ করবেন, আবার ম্যাথেও আপনি পাশ করবেন, আর বাংলা সাধারণ জ্ঞানে তো সবাই পাশ করবে, আপনিও পাশ করবেন ইনশাল্লাহ। সো দেরি না করে আমাদের এই কোর্সে আপনারা এনরোল করতে পারেন। ও আচ্ছা, কোর্স ফি এর বিষয়টা আসেন। দেখেন যেহেতু এইটা একটা প্রায় আড়াই মাসের একটা বিশাল বড় কোর্স, এরপরেও আপনি একটা সাপোর্ট পাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার এখানে আমরা বারোশো পঞ্চাশ টাকা করে আপনাদের এই কোর্স ফিটা রাখছি। হ্যাঁ, এটা আমরা সব থেকে কম রাখছি, অন্যদের সবার থেকে আমরা কম রাখি, অন্যদের সবার থেকে আমরা কম রাখি। আর হ্যাঁ, এখানে প্রিলি লিখিত ভাইবা তিনটা পদ্ধতিতে হবে না। প্রিলি দেওয়ার পরে আপনার যদি মনে হয় যে ভাইয়া আমি ফ্রিতে লিখিতটা চাই, ফ্রিতে লিখিতটা দেন, যে আমি প্রিলিতে পড়ছি তো এখন আমার দরকার হচ্ছে ফ্রিতে লিখিতটা, তো আমি বলবো যে আপনি যদি প্রিলিতে ভর্তি হন লিখিতটা আপনি ফ্রিতে পাচ্ছেন। যদি আপনি প্রিলিতে টিকে যান তাহলে লিখিত যে রেকর্ডেড কোর্স আমাদের আছে, উপসহকারী কৃষি কর্মকর্তার লিখিত কোর্স, এটা আমরা প্রত্যেকটা ক্লাস রেকর্ড রেখে দিয়েছি, যার কারণে আপনি যদি ভর্তি হন তাহলে দুইটা ব্যাচের ক্লাস পাবেন একসাথে এবং অনেকগুলা ক্লাস পাবেন একসাথে লিখিতর জন্য।
তো এটার জন্য আপনাকে আলাদা করে পেড করতে হবে না, কিন্তু প্রিলির জন্য আপনাকে পেড করতে হচ্ছে। প্রিলির জন্য আপনার বারোশো পঞ্চাশ টাকা পেড করতে হচ্ছে। আর যারাই আমার প্রিলিতে থাকবে তারা লিখিততে সুন্দর করে যেয়ে দেখে আসতে পারবেন রেকর্ড কোর্স। আপনার যদি লাইভ কোর্স চাই তাহলে সেই ক্ষেত্রে আপনি পেড করবেন, কিন্তু রেকর্ড কোর্স যদি আপনি নিতে চান তাহলে কিন্তু এই কোর্সগুলো কিন্তু আমি লাইভ নিচ্ছি আপনাদেরকে, এই কোর্সগুলোর ক্লাসগুলো লাইভ নিচ্ছি। সো দেরি না, খুবই দ্রুত ভর্তি হন। মূল ক্লাসে আপনার সাথে দেখা হবে অনেক মজা করে। আর যদি আপনি দেখতে চান আমাদের আরো কিছু ভিডিও, তো আমাদের পেজে আছে, আমাদের ইউটিউব চ্যানেলে আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। ধন্যবাদ।